Hello student, welcome to our channel J R Study Centre. আজকে আমরা শিখব যে কীভাবে সহজে ভাগ না করে বলবো যে কোন কোন সংখ্যা তিন ও নয় দ্বারা বিভাজ্য। আমরা যদি বলি যে একটা একটা সংখ্যা নিলাম সিক্সটি নাইন, এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা আমরা তিন দিয়ে ভাগ করে দেখব। তিন দুগুণে ছয়, নাইন নামবে, তিন তিরিকে নয়, তাহলে এই সংখ্যাটা বলবো ভাগশেষ বেরিয়েছে শূন্য, তার মানে এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। তাহলে কোনো সংখ্যা তিন বা নয় দ্বারা বিভাজ্য বা যে কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য কখন বলবো না যখন ভাগশেষ আমাদের শূন্য আসবে। কিন্তু আমরা তিন ও নয়ের ক্ষেত্রে দেখেও বলতে পারবো সেই সংখ্যাটা তিন দ্বারা বা নয় দ্বারা বিভাজ্য কিনা। যেমন ধরো এই সিক্সটি নাইন এই সংখ্যাটা আমরা বলবো যে সিক্স আর নাইন যদি যোগ করি, আলাদা আলাদা করে ডিজিটটা যোগ করি, তাহলে আসছে ফিফটিন। ফিফটিন কি তিন দ্বারা বিভাজ্য? তাহলে পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। যদি এদের ডিজিটগুলো যোগ করে দেখি যে সংখ্যাটা আসছে সেটা কি তিন দ্বারা বা নয় দ্বারা বিভাজ্য হবে, তাহলে যদি হয় তাহলে বলবো সেটি তিন দ্বারা বিভাজ্য বা নয় দ্বারা বিভাজ্য। যেমন ধরো নাইনটি থ্রি, এই সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? তাহলে কি করব না ডিজিট দুটোকে যোগ করবো আলাদা আলাদা করে, যোগ করলে কত হবে বারো, বারো তো তিন দ্বারা বিভাজ্য, তার মানে এই পুরো সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য। যেমন ধরো ওয়ান টু থ্রি, এই সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? তাহলে আমরা কি করবো আলাদা আলাদা করে সংখ্যাগুলোকে যোগ করবো, ডিজিটগুলোকে যোগ করবো, তাহলে কত হলো ছয়, ছয় তিন দ্বারা বিভাজ্য, তার মানে এই পুরো সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য। যেমন ধরো এই সংখ্যাটি ফাইভ এইট টু ওয়ান, এই সংখ্যাটি যদি আমি ডিজিটগুলো আলাদা আলাদা করে যোগ করি তাহলে কত হচ্ছে পাঁচ আর আটে তেরো, তেরো আর দুয়ে পনেরো একে ষোলো, ষোলো সংখ্যাটি কি তিন দ্বারা বিভাজ্য? বিভাজ্য নয়, তাহলে এই পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য নয়। যেমন ধরো এই সংখ্যাটি eight nine two one five, যদি আলাদা আলাদা করে অ্যাড করি, যোগ করি, তাহলে হবে পঁচিশ, পঁচিশ কি নয় দ্বারা বিভাজ্য হবে? নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে অবশ্যই এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়। এবার তিন দ্বারা বিভাজ্য হলেই যে নয় দ্বারা বিভাজ্য হবে তা নয়, কিন্তু নয় দ্বারা বিভাজ্য হলে অবশ্যই তিন দ্বারা সেই সংখ্যাটা বিভাজ্য হবে, ঠিক আছে। আর একটি অঙ্ক আমি দিয়ে দিলাম, এটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে এটা নয় দ্বারা না তিন দ্বারা বিভাজ্য হবে কি হবে না, অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার ভালো লাগলে শেয়ার করে দেবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে। ধন্যবাদ।